ছেলে লাখ টাকা কামাক আর কোটি টাকা কামাক, আমি বিজনেসম্যান ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব না। আমার মেয়ের বিয়ে দিলে সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিব।
ওরে নাইম, তাড়াতাড়ি বেরো, মেয়ে দেখতে যেতে হবে।
এই তো হয়ে গেল, চলে আসছি চলে আসছি। চলো।
চাপ চাপ তাড়াতাড়ি চাপ, লেট হয়ে গেল।
হেই মারা, কোথায় চাপবো, কেরিয়াই তো নাই।
আরে সালাম, তো ভুলেই গেছি কি যে আমার সাইকেলে কেরিয়ার নাই। এই সামনে বস, সামনে বস।
হ্যাঁ, সামনে বসা যায় নাকি?
সামনে বসা যায় না মানে? এই সামনে রোডে আমি 2500 লোককে বসিয়ে নিয়ে গেছি, আর তুই বলছিস সামনে বসা যায় না। আয় বস।
ঠিক আছে,
তোর মেয়ে দেখতে বিশাল বড় লোকের বাড়ি যাচ্ছি, ওইখানে গিয়ে একদম মুখ খুলবি না, না হলে মুখে ইট ঘষে দেবো। এই যে সামনের বাড়িটাই মেয়ের বাড়ি।
বাস আর বলতে হবে না। আমার বউ দেখতে এসছি মানে আমি একাই যাব। ঘটক মশাই তুমি এখানেই থাকো।
শালা আমি ঘটক আর আমাকেই নিয়ে গেল না, যা ঠেলা বুঝবি।
কে? দাঁড়াও আসছি। এই মারা সকাল সকাল ভিখারি এসে মুডটাই খারাপ করে দিল। দাঁড়াও একটু, 1 টাকা খুচরো নিয়ে আসছি।
এই মারা আমাকে ভিখারি মনে করছে, না ঘটককে নিয়ে আসতে হবে সঙ্গে। ঘটক মশাই তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো? চলো দুজন একসঙ্গে, দুজন একসঙ্গে গেলে বোধহয় ভালোই হবে।
কেন মুখে মুত পড়ে গেল? আমি সবই বুঝি, ঘটককে ছেড়ে তুই একা একা বউ দেখতে যাবি?
না না ওরকম কিছু না, আমি ভাবলাম তোমাকে নিয়ে গেলে বেশি ভালো হতো।
ঠিক আছে চ।
এই নাও 1 টাকা। আরে ঘটক মশাই তুমি এখানে?
হ্যাঁ, তোমার বাড়ি এসছি তোমার মেয়ের জন্য একটা ভালো ছেলের খোঁজ নিয়ে।
ও সে নয় বুঝলাম, কিন্তু এই ভিখারিটা তোমার সাথে কি করছে?
তোমার কোথাও ভুল হচ্ছে, ও ভিখারি কেন হবে? এটাই ছেলে নিয়ে এসছি তোমার মেয়ের জন্য।
ও এটাই ছেলে, আমি তো ভেবেছিলাম ভিখারি। তোমরা বসো বসো, আমি চেয়ার নিয়ে আসছি, দাঁড়াও।
শালা আমাকে দেখে ভিখারি মনে হচ্ছে।
ওই তো বেশি পণ্ডিতি মারালে এরকমই হবে, বেশি মুখ খুলবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক।
এই যে আমি চেয়ার নিয়ে চলে এসেছি, তোমরা বসো এখানে।
আচ্ছা ঘটক মশাই, ছেলে কি করে?
ছেলে ছেলে নিয়ে ওই তোমাকে টেনশন করতে হবে না, ছেলে বিজনেসম্যান, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
কি ছেলে বিজনেস করে?
হ্যাঁ, ছেলে বিজনেসম্যান, অনেক বড় বড় বিজনেস করে।
এ চেয়ার থেকে উঠো তো, চেয়ার থেকে উঠো। এ তুমি উঠো, উঠো। ছেলে লাখ টাকা কামাক আর কোটি টাকা কামাক, আমি বিজনেসম্যান ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব না। আমার মেয়ের বিয়ে দিলে সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিব। আর ঘটক মশাই কান খুলে শুনে নাও, যদি সরকারি চাকরিওয়ালা ছেলে আমার বাড়িতে নিয়ে আসতে পারো তাহলে নিয়ে আসবা, নাহলে তুমি আমার বাড়িতে চাপবে না।
আরে বুঝতে পারছো না, ছেলে অনেক বড় বিজনেস করে, দু চারটা হেলিকপ্টার আছে বাড়িতে।
আরে আমি বললাম তো আমি সরকারি চাকরিওয়ালা ছাড়া বিয়ে দিব না, তুমি এই ছেলেকে নিয়ে যাও, বিজনেসম্যান ছেলে আমার লাগবে না, যাও।
আরে ঘটক মশাই, আমাদের বাড়িতে কতজন কাজ করে আর ফ্যাক্টরিতে কতজন কাজ করে ওগুলো কথা বলে দাও।
আরে
আরে চুপ, ওইসব কথা শোনা আমার টাইম নেই, তোরা ভাগবে এখান থেকে।
ঠিক আছে, দুটো হেলিকপ্টার বুক করে দে।
তাহলে এতক্ষণ ধরে বলছে আমি সরকারি চাকরি ছাড়া বিয়ে দিব না, আবার ওই বিজনেসম্যানই ধরে আছে।
ঘটক মশাই, এমন বাড়িতে আমার জন্য বউ দেখতে এলা, আমার মান সম্মানটার গাড়ি মেরে দিলা।
আরে নাইম, টেনশন করিস না, এই বাড়িতে না হলো তো কি হলো, আরো অনেক বাড়ি আছে, অনেক মেয়ে আছে, চল খোঁজ করতে যাই।
এই মারা, আমি বিয়েই করবো না যতদিন সরকারি চাকরি না পাবো।